সকলকে স্বাগতম আবার আমাদের P Coaching Center-এ। তো তোমরা জেনে থাকো, আমরা যদি P Coaching Center-এ যদি কোনো বিহার স্টেট বা বিহার যে টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত যখন যদি কোনো তথ্য আমরা পাই, সঙ্গে সঙ্গে সেই তথ্যটা তোমাদের সামনে আমরা তুলে ধরি। তো অনেকদিন থেকে আর কি যে রোস্টার TRE 3-র যে রোস্টারের কথা চলছিল যে আজ দেবে বা কাল দেবে, সেই করতে করতে আজকে যেহেতু ফর্ম ফিল লাস্ট ডেট, সেই তারিখের মধ্যেই বা 23 তারিখে কিন্তু সেই রোস্টার কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অফিসিয়াল যে বিহার যে টিচার রিক্রুটমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা প্রবেশ করে গেছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 23শে ফেব্রুয়ারি 2024 ঠিক 6টা বাজে, 6টা PM বা সন্ধ্যা 6টার সময় আর কি সম্পূর্ণ নোটিশ কিন্তু প্রোভাইড করে দিয়েছেন। এই নোটিশ আমরা ডাউনলোড করে রেখেছি অলরেডি। তো তোমাদেরকে সেটা আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু বলবো, কত কি ডেট বাড়লো কি বাড়লো নি। আচ্ছা, তারপর হচ্ছে কোন ভ্যাকেন্সির যে ভ্যাকেন্সিটা প্রথমে যে রোস্টারটা বার হয়েছিল সেই রোস্টারেই আছে নাকি কোনো পরিবর্তন হয়েছে, এবং সেই সম্পর্কিত আজকের এই ভিডিও। তো এখানে যেটা দেখাচ্ছে যে ইম্পর্টেন্ট নোটিশ, এইখানে হচ্ছে ইম্পর্টেন্ট একটা নোটিশ বলা আছে। এখানে দেখতে পাচ্ছি ইম্পর্টেন্ট নোটিশ ভ্যাকেন্সির একটা SC ST welfare department, এবং যেটা বলা আছে অ্যাপ্লিকেশন DATE EXTEND। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্ট্রেশন এবং পেমেন্ট করার যে অ্যাপ্লিকেশন ডেট, সেই অ্যাপ্লিকেশন ডেট কিন্তু বাড়ানো হয়েছে। অ্যাপ্লিকেশন ডেট কিন্তু বাড়ানো হয়েছে, এটা খুবই কিন্তু একটা ভালো দিক। এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি কিন্তু প্রোভাইড করা হয়েছে। ক্লাস 1 to 5-এর জন্য একটা আলাদাভাবে district, class 6 to 8, class 9 to 10, class 9 to 10 যেটা হচ্ছে স্পেশাল টিচার এডুকেশন এবং হচ্ছে ক্লাস 11 এবং 12। সম্পূর্ণরূপে কিন্তু আমরা এই ভিডিওটা ডিটেলস অনুসারে কিন্তু তোমাদের সামনে আলোচনা করব। তো প্রথম যেটা নোটিশটা আমরা দেখব, সেই নোটিশটা হচ্ছে ডেট বা তারিখ কতদিন পর্যন্ত বাড়ানো হয়েছে, তো সেই ডেটটা আমরা সম্পূর্ণরূপে দেখি এবং তোমার সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ যে আমরা ওনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা সম্পূর্ণরূপে আর কি যে ডেট এক্সটেন্ড করা হয়েছে সেই ডেট কিন্তু আমরা সম্পূর্ণরূপে কিন্তু যে নোটিফিকেশান সেটা কিন্তু আমরা ডাউনলোড করেছি, এবং এর সম্পূর্ণ পিডিএফটা আমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রোভাইড করে দেবো। তো তোমরা সেখান থেকে কিন্তু ভালোভাবে দেখে নিও। তো দেখা যাক, এখানে দেখো দেখতে পাচ্ছি যে বিহার লোকসেবা আয়োগ, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার কত ছিল 22/2024, কুল পদ বলা আছে 87,774টা। যেটা বলা হয়েছিল প্রথমে যে রোস্টারটা বার হয়েছিল যে 1 লাখ প্লাস যে ভ্যাকেন্সিটা বলা হয়েছিল সেটার কিন্তু পরিবর্তনে কত সিট হয়েছে, 87,774টা ভ্যাকেন্সি কিন্তু বার হয়েছে। সেটা উপরোক্ত এখানে বলা হয়েছে যে উপরোক্ত रिक्तियों के आलोक में ऑनलाइन आवेदन भरने की अंतिम तिथि को निम्नलिखित रूप से विस्तारित किया जाता है। তাহলে এইখানে যেটা বলা হয়েছে যে বিলম্ব শুল্ক के साथ रजिस्ट्रेशन এবং ভুগতান কি অন্তিম তিথি।
এবং অনলাইন আবেদন ভরনে কি তিথি, তাহলে বিলম্ব মানে যদি কেউ কোনো কারণবশত দেরি করে থাকে তাহলে সেই অনুসারে একটা তারিখ করা হয়েছে এবং অন্তিম তিথি, এবং অনলাইন আবেদন ভরনে কি অন্তিম তিথি। তাহলে আমরা জেনেছিলাম কি যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল কত তারিখে, 23/2, মানে আজকের যে তারিখ সেই তারিখ পর্যন্ত আর কি ফর্ম ফিল আপ করার একটা ডেট দেওয়া ছিল এবং 25 তারিখ পর্যন্ত পেমেন্ট করার একটা অপশান দেওয়া ছিল। এবং সেটা কি বলা হয়েছে, সেই ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে কত, 25 তারিখ পর্যন্ত। 25 তারিখ পর্যন্ত যে কেউ রেজিস্ট্রেশন করতে পারে এবং পেমেন্টও করতে পারে। এবং কি বলা হয়েছে, সংশোধিত বিধি তিথি যেটা হচ্ছে বিনা বিলম্ব শুল্ক, বিলম্ব শুল্ক মানে হচ্ছে 26 তারিখ পর্যন্ত কেউ পেমেন্ট করতে পারে। তাহলে আমরা দেখতে পেলাম কি যে 23 তারিখ যেহেতু আমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, মানে আজকে, সেই দিন থেকে অনুসারে আরও দুদিন কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। টোটাল হচ্ছে কদিন, কোথায় পর্যন্ত, 25 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে এবং 26 তারিখ পর্যন্ত কিন্তু বিলম্ব যে শুল্ক বা টাকা জমা দিতে দেওয়া যাবে, এটা আমরা দেখতে পেলাম। তাহলে যাই হোক, আমাদের রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু দুদিন সময় কিন্তু বাড়ানো হয়েছে। এবার দেখো আমরা ভ্যাকেন্সিটা যেটা প্রথমে আমরা যে ভিডিওটা বানিয়েছিলাম সেই বা আগের দিন যে ভিডিওটা বানানো হয়েছিল সেই ভিডিওতে ভ্যাকেন্সির কোনো পরিবর্তন হয়েছে কি হয়নি সেটা কিন্তু দেখার বিষয়। তাহলে টোটাল হচ্ছে সিট হচ্ছে আমাদের কত, যে 87,774টা আমাদের টোটাল সিট। তো চলো দেখি একটা, এই তো দেখা যাচ্ছে যেটা যে মাধ্যমিক বিদ্যালয় की मूल कोटि 1 to 5 तक के विद्यालय अध्यापक के लिए कुल 28,026টি পদ। তাহলে আমরা সকালে যেটা বলেছিলাম যে 28,026টি পদ প্রাইমারিতে 1 to 5-এ, সেখানে কিন্তু ভ্যাকেন্সির কোনো পরিবর্তন হয়নি। তো এখানে আর এইখানে সেরকমভাবে আলোচনা করছি নাই, যে আলোচনা করা হয়েছে সেই আলোচনার ভ্যাকেন্সি অনুসারে সেই ভিডিওটা আমরা তোমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। তো এটা হচ্ছে কত, হচ্ছে 28,026টা আমাদের টোটাল সিট হচ্ছে 1 to 5-এ, 5-এ হচ্ছে 28,026টি। তাহলে এখানে কোনো পরিবর্তন হয়নি। তারপর 6 to 8, 6 to 8-এ কতগুলো সিট, 6 to 8-এ সিট হচ্ছে আমাদের বলা হয়েছিল 19,645, এখানেও কিন্তু কোনো ভ্যাকেন্সির কোনো পরিবর্তন হয়নি। তারপর দেখা যাক টোটাল সিট হচ্ছে আমাদের 9 to 10, 9 to 10, 9 to 10-এর সিট হচ্ছে 16,970টি। তাহলে 9 to 10-এর সিট কত হচ্ছে আমাদের 16,970টি সিট, এখানেও কোনো পরিবর্তন হয়নি। তারপরে টোটাল সিট হচ্ছে আমাদের আচ্ছা 9 to 10 যেটা হচ্ছে মাধ্যমিক বিদ্যালয় বর্গ বিশেষ বিদ্যালয় অধ্যাপক কে লিয়ে কোটা 65টি পদ, টোটাল কত পদ হচ্ছে 65টি পদ। আচ্ছা তারপরে এটা একটু দেখিনি এটা কোন ক্লাস আচ্ছা 11 12, আচ্ছা এটা হচ্ছে 65টা সিট।
তারপর হচ্ছে আমাদের 11 12-এর টোটাল সিট হচ্ছে গোটা আছে, সব কিছু হচ্ছে 29,000 প্লাস সিট। তাহলে 29,000 প্লাস সিট কিন্তু আমাদের এখানেও কিন্তু সেরকম কিছু পরিবর্তন হয় না, 1000 মতন কাছাকাছি আর কি সিট বলতে গেলে কিছুটা পরিবর্তন হয়েছে, অনেকগুলো পরিবর্তন, যাই হোক। তা সেক্ষেত্রে আমার টোটাল সিট হয়েছে কত, যে 87,000, টোটাল সিট হচ্ছে আমাদের 87,774টি হচ্ছে টোটাল সিট আমাদের ওভারঅল সিট। এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ যে সিট বা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি প্রোভাইড করা হয়েছে সেটা তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি। এটা আমরা শুধুমাত্র 9 10-এর জন্যই শুধু দেখাচ্ছি, বাকিটা তোমাদের আমি টেলিগ্রাম গ্রুপে কিন্তু সব ক্লাসের আমি পিডিএফটা আমরা প্রোভাইড করে দিচ্ছি। যারা যারা অবশ্যই TRE 3-র জন্য যোগ্যতা আছো অবশ্যই তোমরা ভালো করে দেখে নিও যে কোন ডিস্ট্রিক্ট কতগুলো সিট আছে। তো এখানে যেটা বলা হয়েছে যে 9 to 10, এখানে হচ্ছে 9 to 10 বলছে হিন্দি বিষয়কে নিয়ে কোটিবার বিদ্যালয় অধ্যাপক কি পদোঁ কি অধিযাচন। আচ্ছা, তাহলে 9 to 10-এর জন্যে তাহলে টোটাল সিট হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে পাটনা পুরো 28, পুরো 38টা জেলাতে আর কি সম্পূর্ণ কিন্তু ভ্যাকেন্সি দেওয়া আছে। কিসের, কোন বিষয় না, হিন্দি বিষয়। তাহলে আমরা প্রথমে দেখবো কি বাংলা বিষয়, যে বাংলা বিষয় কোথায় কত আছে। ইংরেজিতেও সেম, ইংরেজিতেও কিন্তু প্রত্যেকটা জেলাতে আর কি ভ্যাকেন্সি আছে বলতে গেলে, ইংরেজির ক্ষেত্রে কোনো সমস্যা নাই সেই ক্ষেত্রে ডিস্ট্রিক্ট চুজ করতে। এবং বিজ্ঞান বিষয় এখানেও সেরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু ভ্যাকেন্সি আছে, এখানেও কোনো পরিবর্তন নেই। তারপর আছে গণিত বিষয়, গণিত বিষয় প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই যেহেতু ভ্যাকেন্সি আছে, সবথেকে ভ্যাকেন্সি যেহেতু কম আমাদের বাংলাতে, তাই বাংলাতে আমাদের ভাষাগত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতে কিন্তু আর কি বলতে গেলে একটু ভ্যাকেন্সিটা কম আছে। এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান, এই যে দেখাচ্ছে সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে ভ্যাকেন্সি। আচ্ছা, তারপর আছে এখানে 9 to 10 সংস্কৃত, সংস্কৃতও প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু ভ্যাকেন্সি আছে। আচ্ছা, তারপর হচ্ছে অধ্যয়নত উর্দু বিষয়, উর্দু, এই যে উর্দু বিষয়ের ক্ষেত্রেও ভ্যাকেন্সি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আছে। তারপর হচ্ছে আরবি বিষয়, আরবির বিষয়ের ক্ষেত্রে যেটা বলা হলো যে আরবি এবং বাংলার ক্ষেত্রে ভ্যাকেন্সিটা কিন্তু কিছুটা কম, মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ বলতে গেলে ভ্যাকেন্সির সংখ্যাটা কম। তাহলে এটা হলো আমাদের আরবি। এবার আশা করছি বাংলা না, অধ্যয়ন হেতু ফার্সি, ফার্সি ভাষার ক্ষেত্রেও ভ্যাকেন্সি কম, তাই ডিস্ট্রিক্ট অনুসারে প্রত্যেক ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি কিছুটা কিছুটা কম ফার্সি। তারপর হচ্ছে বাংলা, এই যে বাংলা বিষয়টা 9 10-এর ক্ষেত্রে যে বাংলা বিষয় কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকেন্সি, কোন ডিস্ট্রিক্টে সবথেকে ভ্যাকেন্সি বেশি, তো এখানে দেখতে পাচ্ছি যে পাটনায় কোনো ভ্যাকেন্সি নেই, পাটনায় কোনো ভ্যাকেন্সি নেই। এখানে আছে যেটা আছে কি হয় যে ভোজপুর একটা ভ্যাকেন্সি আছে জেনারেল ক্ষেত্রে, টোটাল ওভারঅল সিট হচ্ছে দুটা। তারপর আছে কতই, আচ্ছা, তারপর আছে পূর্ণিয়া, সরি পূর্বী চম্পারণ, যেটা হচ্ছে 3টি, 3 2 3, টোটাল হচ্ছে 11টি আছে পূর্বী চম্পারণে। তারপর হচ্ছে পশ্চিম চম্পারণ 4 2, মানে টোটাল হচ্ছে 13টি। তারপর হচ্ছে সীতামগড়, তারপর হচ্ছে সীতামগড় হচ্ছে 4 3 7, টোটাল হচ্ছে 15টি সীতামগড়ের সিট। তারপর হচ্ছে পূর্ণিয়া, পূর্ণিয়াতে হচ্ছে টোটাল হচ্ছে 4টি। তারপর হচ্ছে মুঙ্গের, মুঙ্গের আছে টোটাল হচ্ছে 15টি। তাহলে হচ্ছে এইখানে আছে টোটাল হচ্ছে কুল পদ হচ্ছে 92টি, টোটাল হচ্ছে ওভারঅল পদ হচ্ছে 92টি।
ও মাই গড। তারপর এখানে দেখতে পাচ্ছি কাটিহার, কাটিহারের টোটাল সিট হচ্ছে সব থেকে বেশি, যেটা হচ্ছে 22টা। জেনারেলের ক্ষেত্রে আছে 6টা। তারপর আছে মুঙ্গেরের সব থেকে বেশি আছে 15টা, আর একটা আছে কোথায় সীতামগড় আছে, টোটাল হচ্ছে 15টা। এইগুলো আছে টোটাল হচ্ছে সিট আমাদের হচ্ছে সিট আছে। তো এইটুকু আজকের বিষয় ছিল। তাই তোমরা অবশ্যই এইরকম অথেন্টিক বিষয় জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা Subscribe করে রাখবে এবং যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো পরবর্তী ভিডিও যদি সেরকম কোনো আমরা নিউজ পাই অবশ্যই তোমার সামনে সেই বিষয়ে আমরা তুলে ধরবো।